ঢাকার শহরে এ যেন পেয়ে যাচ্ছেন এক টুকরা রাঙামাটির ভিউ। এখানে আসলে পেয়ে যাবেন গ্রাম এবং শহর রাঙামাটি সেন্ট মার্টিনের মতো একটা ফিল। তো এখানে আসলে ভালো লাগবে না এমন কেউ নেই। অসম্ভব অসম্ভব সুন্দর একটি জায়গা, আর এখানে আসলে মনটা এমনিই ভালো হয়ে যায়।
আসসালামু আলাইকুম। আজকে বেরিয়ে পড়েছি অসম্ভব অসম্ভব সুন্দর একটি জায়গায় যাব, আর
সেখানে যে আমার জীবনটা যায় যায় অবস্থা, এবং জায়গাটা এত এত সুন্দর কি বলবো, ওই একবার গেলে মনে হবে বারবার এই জায়গাটা যায়। তো আজকে কিন্তু আমি বাসা থেকে বেরিয়ে পড়েছি, আর বাসা থেকে বেরিয়ে প্রতিবারের মতো কিন্তু আমি রং ঢং করতে করতেই যাই, মেয়েদের অভ্যেস এটা। তো যাই হোক, রং ঢং করতে করতে কিন্তু আমি পৌঁছিয়ে গিয়েছি। আর এত সুন্দর একটা জায়গা যেখানে মানুষ এসে ঈদের সময় কি বলবো, এত মানুষ ছিল যে আপনি কোনো মতে এখানে ধাক্কা ধাক্কি করে সিরিয়াল নেওয়া লাগছে। আর আজকে আমি এসেছি একদম দুপুর টাইমে, কারণ আমি জানি বিকেলবেলা প্রচণ্ড ভিড় হবে, আর এটা ভিড় হওয়ার একটা জায়গা, কারণ সব সময় এখানে মানুষ থাকে, এখানে মানুষ থাকে না এমন কোনো সময় নেই। অনেক দূর থেকে মানুষ এখানে আসে, এসে তারপর এরা মানে ঘুরে। আসলে ঘোরার মতো এত সুন্দর একটা জায়গা, আপনি এখানে আসলে মনে করবেন যে রাঙামাটি আছেন নাকি গ্রামে আছেন নাকি শহরে আছেন নাকি সেন্ট মার্টিনের মতো একটা জায়গায় আছেন, বোঝেন কেমন একটা ফিল হয়। তো যাই হোক, আমি কিন্তু অলরেডি নৌকায় ওঠার জন্য প্রস্তুতি নিয়েই ফেলেছি, আপনারা বুঝতেই পারছেন। আর আমি ফার্স্ট টাইম নৌকায় উঠতেছি, এমন বুকের ভিতরে ধুক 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 করতেছিল, মনে হচ্ছিল আমি পারবো, আমাকে দিয়ে হবে, আমি কি করবো। এই ফার্স্ট টাইম কিন্তু আমি নৌকা, আমি আর আমার ছেলে প্রথম উঠলাম। বাবা এখানে ওঠার পরে সত্যি প্রচণ্ড ভয় করতেছিল, আমি কান্না করে দিয়েছিলাম যে আমরা মনে হয় মাঝ রাস্তা থেকে আর ঘুরে আসতে পারবো না। তো দেখেন এত সুন্দর জায়গা। তারপর এমন একটা সময় আসলো যে আমার কাছে মনে হচ্ছে অনেক অনেক ভালো, আমি গান করতেছিলাম, এদিকে আমার ছেলে আস্তে আস্তে ট্রাই করতে করতে আমরা মাছ মানে ইসে চলে গেছিলাম লেকের মাঝখানে। এত সুন্দর, ওহ এত সুন্দর জায়গা, তো না আসলে বুঝতে পারবেন না। দেখতেই পারতেছেন জায়গাটা কত সুন্দর, মেট্রো রেলের একদমই পাশে। আপনি যখন নৌকাতে উঠবেন মনে করবেন মেট্রো রেল দেখতে পারতেছেন, আর এখানে মনে হবে যে গ্রামের মতো এবং রাঙামাটির মতো একটা ভিউ পাবেন, আর শহর তো পাশেই। তো এত সুন্দর একটা জায়গা যেখানে গেলে আপনি দু তিন ঘন্টা হাতে সময় নিয়ে যেতেই হবে আপনার, যেয়ে কিন্তু আপনি আসতে পারবেন না, আপনাকে আসতেই মন চাবে না। আর এত বাতাস, যখন আপনি বসে থাকবেন মনে হবে যে এই বাতাস রেখে আমি আর বাড়িতে যাব না। যদি গরমকাল থাকে তাহলে তো কোনো কথাই নেই, অসম্ভব সুন্দর। বিভিন্ন খাবারের জিনিস ওঠে এখানে, সবসময় থাকে না, জাস্ট শুধু বিকালবেলা। তারপরে ঈদের জন্য কিন্তু অনেক কিছু উঠছে, দেখছেন নৌকা টোকা অনেক কিছু উঠছে, যাতে মানুষ যেন এখানে এসে বিনোদন পায়। আর সব থেকে ভালো লাগে কি জানেন, লেকের পাড়ে যদি খোলা আকাশের নিচে এমন একটা জায়গা বসে আপনি দেখতে পারেন যে দেখেন কত সুন্দর মানুষ নৌকা চালাচ্ছে, রাঙামাটির একটা ভিউ না বলেন তো। আর আপনি যে কোনো খাবার খাবেন, চা খাবেন, এখানে বসে বসে ওয়াও কি শান্তি। তারপরে হেঁটে বেড়াচ্ছিলাম, আমার অনেক ভালো লাগতেছিল। শুধু কাছে যদি একটু প্রিয় মানুষটা থাকতো না, ভালোই লাগতো। তো যাই হোক, আজকে আমি আর আমার ছেলে গেছি, আমি আমার হাজব্যান্ডকে প্রচণ্ড প্রচণ্ড মিস করতেছিলাম। আসলে কি জানেন, পুরুষদেরকে নিয়ে সব জায়গায় যাওয়া যায় না, কারণ কি তারা তো অনেক বিজি থাকে, অনেক বিজি থাকে। আর আজকে দিনটা আমি আমার ছেলে দুজনেই গেছিলাম, প্রচণ্ড ভালো লাগতেছিল, কারণ আমার ছেলে প্রচণ্ড আবদার ছিল আজকে সে নৌকায় উঠবে। আর এখানে তো কি বলবো আপনাকে, নারায়ণগঞ্জ থেকে মানুষ আসে এখানে এটা দেখার জন্য। তো এত রোদ্দুরে একটু কিছু খাবো না বলেন তো?
এইখানে শরবতটা কিন্তু খুবই খুবই ক্লিনভাবে তৈরি করে, সবাই এখানে খায়, কারণ প্রচণ্ড রোদ আর ঠান্ডার ভিতরে খুবই ভালো লাগে। ও আচ্ছা, বলে দিই আরেকটা কথা, আমি কোথায় এসেছি সেটা হচ্ছে দিয়াবাড়ি। আর দিয়াবাড়ির নাম শুনলে তো সবাই জানেন যে দিয়াবাড়ি অনেক জায়গা আছে ঘোরার মতো, সেই রকম এই জায়গাটাও অনেক সুন্দর। তো দিয়াবাড়ি আসলেই পেয়ে যাবেন এরকম একটা জায়গা। তো অনেক জায়গা আছে, খুঁজে টুজে নিতে হবে। আর এই হচ্ছে সেই সেই সূর্যমুখী ফুল, যেখানে সবাই ছবি উঠায় যায়, কিন্তু সূর্যমুখী ফুলটা না মারা গেছে।
এখনই মারা যেতে হবে? ইস রে, আমি একটু ছবি উঠাতে পারলাম না, এর জন্য পাশে দাঁড়িয়ে ছবি উঠালাম কিছু আর ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম। ফুলগুলো একদমই শেষ, শেষ হবে না কীভাবে বলেন, ঈদের সময় এত চাপ এত চাপ নিয়েছে, ও একদম ক্লান্ত হয়ে গেছে। তো যাই হোক, অনেক সুন্দর জায়গা দেখেছেন যে এখন এখানে গরু নিয়ে যাচ্ছে। তাহলে যে আমি বললাম যে শহর আর গ্রামের ভিউ সব কিছুই আছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।